স্ক্রিনে একটা হাতের মুহুরি ডিজাইন শেয়ার করছি, মানে একটা পিক আছে, এটা একটা রিকোয়েস্ট ভিডিও, সেটা সেলাই ভিডিও শেয়ার করবো এখন। এটা অনেক আপুই দেখতে চাচ্ছিলেন, তো তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আর চাইলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যখন আপনার দরকার হবে বা সেলাই করবেন এরকম হাতা পরতে মন চাইবে, তখন কিন্তু ভিডিওটা দেখে আপনি বানাতে পারবেন। তো দেখেন আমি একটা নর্মাল প্লাজো হাতা কেটে নিয়েছি, এটা দেখানোর মতো কিছু নাই, প্লাজো হাতা কাটিং আমি অনেক আগেই দেখাইছি, তাই মানে এতটা লম্বা করতে চাইনি ভিডিওটা। তো এক ইঞ্চির নিচে আমি অনেকগুলো টুকরো কেটে নিয়েছি দেখছেন। তো এটা কিন্তু টুকরোগুলো আড়াই ইঞ্চির থেকে বেশি, মানে তিন ইঞ্চি ধরেন, তিন ইঞ্চি করে করে টুকরোগুলো কেটে নিয়েছি। তারপর একটা এভাবে দিছি একটু বাঁকা করে, এটা কিন্তু সোজা পাটে সেলাই করতেছি, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করবেন। তো একটার সাথে একটা, মানে এই ঘরের ভিতরে আমি আরেকটা রাখছি, এই ঘরের ভিতরে একটা রাখছি, এভাবে সেলাই করব দেখেন। তারপর এখানে আরেকটা ভিতরে ঢুকে দিব, এই এভাবে রাখবো। এভাবে হাতের দিকে লক্ষ্য করলে আপনারা শিখতে পারবেন আশা করি, এটা আমাকে বলতে হবে না, আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। ডিজাইনটা আসলে দেখতে সহজ মনে হয়, কিন্তু সত্যি অনেক সুন্দর লাগে পরলে। আমি নিজেও এটা পরছি, ঠিক আছে, আপনারা চাইলে এটা তৈরি করতে পারেন। তো এটা আমি একবারে, আমি কিন্তু ভিডিওটায় কোনো স্পিডও দিই নাই, কোনোটা স্কিপও করে নাই, শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে শুরু থেকে আপনারা কী করবেন। খুবই সুন্দর এটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যারা আমাকে রিকোয়েস্ট করছিলেন তাদের জন্য ভিডিওটা দিয়ে দিলাম। আর যদি কেউ অন্য কোনো ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে অথবা ওরকম ডিজাইনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই তো এইভাবে দেওয়ার পরে পুরোটা এভাবে দিবেন। তবে প্রথমে একটু আস্তে, যেহেতু নতুন সেলাই, আর এমনি তো ডিজাইনের জামা হাতা মানে যেটাই হোক না কেন ডিজাইনার হলে একটু আস্তে আস্তে করবেন, তাহলে আপনার ফিনিশিং নষ্ট হয়ে যাবে। যদি আপনি দ্রুত করেন ফিনিশিং নষ্ট হয়ে যাবে, আর না হলে আপনার মানে এই যে ডিজাইনটা নষ্ট হতে পারে। তো এইভাবে করে আমি এখন পুরোটা শেষ করতেছি। আপনারা শুধু ভিডিওর দিকে লক্ষ্য করবেন, ঠিক আছে, আর আমার কথাগুলো শুনবেন। এই তো আমার দেওয়া শেষ। এখন যে এক ইঞ্চি আমি বাড়তি রাখছি সেটা এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। আমার হাতের দিকে লক্ষ্য করেন আমি কীভাবে মুড়িয়ে রাখতেছি, এভাবে মুড়িয়ে সেলাই করে নেবেন, ঠিক আছে। সোজা পাটে সেলাই করবেন, তারপর আমরা ডিজাইনটা উল্টাবো। এখন আগে সেলাই করে নিতে হবে, এভাবেই সেলাই করে নেবেন। দেখেন মুড়িয়ে সেলাই করতেছি কিন্তু আমরা তো এক ইঞ্চি উপরে এক ইঞ্চি সেলাই কাপড় নেই, নর্মালি যে হাতায় সেলাই করি না কেন সব হাতার জন্যই, ঠিক আছে। তো এখন দেখেন আমি এটা সেলাই করে নিছি, মাইক আর একটু বাকি আছে। সেলাই করে নেওয়ার পর এটা উল্টিয়ে নিব। সত্যি অসাধারণ এটা। এই তো দেখেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।